নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি এমন একটা সাবজেক্ট, এটা ঠিক অ্যালোপ্যাথির মতো না। অনেকে যদি মনে করেন যে এটা অ্যালোপ্যাথির মতো, তাহলে একদম ভুল করবেন, পুরোটাই ভুল করবেন। কারণ অ্যালোপ্যাথি ঔষধের কার্যকারিতাটাই আলাদা এবং তার যে মৌলিক উপাদান যেগুলো যেগুলো দিয়ে সেটা তৈরি হয় সেটাই আলাদা। আর হোমিওপ্যাথি একেবারেই ভিন্ন একটা সাবজেক্ট, যেটা অণুপরমাণুর মতো শরীরের সেলগুলোকে ঠিক করে। আর সেটার জন্য খুব বেশি ঔষধের পরিমাণ তো দরকার হয়ই না, যেখানে এক ফোঁটাতেই যথেষ্ট। অর্থাৎ অ্যাটমিক এনার্জির মতো শরীরের শিরা ব্লাডে কোনোরকম যদি একবার মিশে যেতে পারে, জিহ্বায় নার্ভের সাথে তার সম্পর্ক, হ্যাঁ জিহ্বায় যদি দু ফোঁটা পড়ে তাহলে সেখান থেকে স্প্রেডিং করে বিভিন্ন সেলে চলে যাবে মেসেজটা, এবং সেখানে সেটাই পুরো শরীরের রোগটাকে সারাতে পারে। তাহলে দেখুন, হোমিওপ্যাথি সত্যি সত্যি একটা তন্ত্রমন্ত্রের মতোই ব্যাপার। এটা বিজ্ঞান না, সত্যি কথা বলতে কি বিজ্ঞানই এটা খুঁজে পায়নি এখনো। মানে সূক্ষ্মতম সূক্ষ্মতম যে ব্যাপারটা, অর্থাৎ একটা মলিকুল, একটা অণুকে ছোট করতে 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 একেবারে লাস্টলি কোথায় গেছে সেটা লাস্টে অনুভূখনই আর চোখে পড়ে না। কিন্তু হোমিওপ্যাথিতে এর এর ফলাফলটা অনুভব করা গেছে। এই জন্যই হোমিওপ্যাথি বড় আশ্চর্য জিনিস, এটা চোখে দেখা যাবে না কিন্তু অনুভব করার ব্যাপার, আর এজন্যই সে অদৃশ্যভাবে কাজ করতে পারে। তাহলে এটা ম্যাজিকের মতোই বা তন্ত্রমন্ত্রের মতোই ব্যাপার বললে ভুল হবে, বুঝতে পারছেন তো? এই বিদ্যেটাকে, এই সাবজেক্টটাকে সরকারই প্রথমে মেনে নিতে চাননি। মানুষ তো দূরের কথা, মানুষও মেনে নিতে পারেনি, সরকার মেনে নিতে পারেনি। যে প্রথমে জল জল চিকিৎসা বলতো, এবং অনেকে বলতো এটা বুজরুকি, হুম এই ফুটা দিয়ে কি আবার রোগ ভালো হয়? কিন্তু রোগ নিশ্চয়ই ভালো হতো, এবং সেটা দীর্ঘদিন ধরে ভালো হতে হতে প্রচুর সাক্ষী সুবুত তৈরি হয়ে গেল। অর্থাৎ অনেক লোক বললেন যে এই হোমিওপ্যাথি দু ফোঁটা খেয়ে তো সুস্থ হয়ে গেলাম। অনেক ডাক্তাররাও লক্ষ্য করলেন যে হ্যাঁ সত্যি তো একটা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে লোকটা সত্যি ভালো হয়ে গেল। এভাবে প্রমাণ পেতে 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 একসময় প্রুফ এসে গেল হাতে, প্রমাণ এসে গেল। তখন অনেকে পরীক্ষা করে দেখলেন যে সত্যি সত্যি হোমিওপ্যাথি ওষুধ কাজ করে কিনা, এবং যখন সেটা মডেলদের ওপরে প্রয়োগ করে দেখা গেল যে না, একেবারে পারফেক্টলি কাজ করেছে, তখনই চিকিৎসা বিজ্ঞান সেটাকে একটা দামি সাবজেক্ট হিসাবে গ্রহণ করলো। এবং আজ সেটা বুঝতে পারছেন তো বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছে, একেবারে সরকার নিবন্ধিত একটা সাবজেক্ট, যেটার উপরে চর্চা হচ্ছে, এক্সপেরিমেন্ট হচ্ছে, নতুন নতুন ওষুধ আবিষ্কার হচ্ছে, নতুন কোর্স তৈরি হচ্ছে, বড় বড় হসপিটাল তৈরি হচ্ছে, সব কিছু এই হোমিওপ্যাথিকে যখন দেখা গেছে যে সে কাজ করে। কিন্তু তার আগে প্রথমে ওই পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে নাকি সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে, এরকমই ব্যাপার ছিল। হ্যাঁ, বোঝা যেত, কিন্তু কিভাবে এটা হয় সেটা সম্পর্কে কারোর ধারণা ছিল না। বুঝতে পারছেন তো? শুনুন, এটার জন্যে আমি বলি যে আজকাল অনেকেই কিন্তু হোমিওপ্যাথির বইটই কিনে চর্চা করেন। এখনো অনেক স্বাধীনতা আছে। কারণ কি, এখন অনেক স্বাধীনতা আছে, এটার মধ্যে রেস্ট্রিকশন দেওয়ার উপায় নেই। কারণ কি, ওই যে বললাম না, চোখে দেখা যায় না, হাতে নাতে চোরকে ধরা যাচ্ছে না, সুতরাং কি করবেন, ওটাকে এভাবে আপনারা চর্চা করে হালকা কম পাওয়ারের ওষুধপত্র খেতে পারেন। আমি সবসময় এই জন্যে বলি যে খুব লো পটেন্সির মেডিসিন আপনারা ট্রাই করবেন, হাই পটেন্সির নেবেন না। নেবেন না কেন আমি বলি, একটা কথা জেনে রাখা ভালো, আপনারা তো আর কোর্স করেননি হোমিওপ্যাথি, ঘরে বসে শিখছেন, সুতরাং একটা জিনিস জানবেন যে হোমিওপ্যাথির যে ল পটেন্সির মেডিসিনগুলো, সেগুলো কিন্তু মনে করেন একটা ভুল করে একটা ওষুধ খেয়ে বসে আছেন। এমনিতে জেনারেলি একটা ঔষধ শরীরের দশটা রোগেরই কাজ করে, এই জন্যে সাইড এফেক্ট আসে না সাধারণত। কিন্তু তারপরেও বলি যে মনে করেন একেবারেই ভুল, হুম একদম ভুল, মানে এটা আপনার লাগেই না, কোনোভাবেই লাগে না, সেই ওষুধটা খেয়ে বসেন, তো ন্যাচারালি অনেক ক্ষেত্রে একটু একটু সাইড এফেক্ট আসতে পারে, হ্যাঁ আসে। কিন্তু এই যে ল পটেন্সির মেডিসিনের একটা শুভ দিক হলো, সে বেশি দিন এই সাইড এফেক্টটা শরীরে থাকবে না, ঊর্ধ্বে এক মাস, মাসখানেক, অনেকটা দশ দিন পনেরো দিন কুড়ি দিনও থাকে, বা ঊর্ধ্বে মাসখানেক। তো মাসখানেক পরে এমনি এমনি শরীর থেকে তার কুপ্রভাব চলে যায়, তখন আর সমস্যা হয় না। তাহলেও তো এক মাস ভুগলেন। সুতরাং ওই যেটা বলছিলাম না বুঝে, হ্যাঁ ল পটেন্সিও খাবেন না। আর যদি ভুল করে মনে করুন আপনি হাই পটেন্সি মেডিসিন খেয়ে বসলেন, লক্ষণও বুঝলেন না, রোগও বুঝলেন না, খেয়ে বসে আছেন, এটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলবে। কেন সমস্যা ফেলবে? এই ভুলটাকে আপনি শুধরাতে পারবেন না, আমরাও পারবো না। কেন কি যে বিষটা শরীরে ঢুকবে এবং যে যার কুপ্রভাব শুরু হবে, সেটা কোনো ওষুধ দিয়েই সারানো যাবে না। এই পৃথিবীতে এমন কোনো ঔষধ নেই সারানো যাবে না। অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে ঔষধ কি করবে, আপনার বডি কন্ডিশনটাকে ইমপ্রুভ করবে, বাট এই হাইপোটেন্সির রিয়াকশনটা সে ঠিক করতে পারবে না। ঠিক আছে, বুঝে গেছেন তো? তো এটার জন্য সাবধান বাণী আমি প্রত্যেক দিনই দিচ্ছি, প্রত্যেক দিনই দিই, যাতে করে আপনারা এই ভুলটা করেন না যে হাইপোটেন্সি মেডিসিন না বুঝে খেয়ে বসলেন। আমি একদিন উদাহরণ দিয়েছিলাম, একটা লোক, হ্যাঁ একটা লোকের সমস্ত শরীরে আগুনের মতো জ্বালা করত, গা জ্বলে।
তো বাংলাদেশের বাংলাদেশের তো সমস্ত শরীর আগুনের মতো জ্বলে। তো এই উদ্দেশ্য নিয়ে উনি একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং সেই ভদ্রলোক, সেই হোমিওপ্যাথি ডাক্তার একেবারেই আনাড়ি, আমি বলবো একেবারে আনাড়ি এবং হাতুড়িয়ে বলবো। উনি কি করেছিলেন, সালফার সালফার টেন এম দিয়ে দিয়েছিলেন। বুঝতে পারছেন তো, টেন এম এর শক্তি যে কি পরিমাণ আপনারা কল্পনা করতে পারবেন না। তাও আবার সালফার, সালফার থার্টি পোটেন্সির খেলেই শরীরে আগুন জ্বলে, আর সেই আগুন জ্বলা অবস্থায় উনি একেবারে গায়ে আগুন লাগিয়ে দিলেন। অর্থাৎ এই যে টেন এম টেন মানে এত high power ten M potency, এত হাই পাওয়ার মেডিসিনটা যখন লোকটাকে দেওয়া হলো, তার গায়ে যে আগুনটা লাগলো, আগে তো অল্প অল্প ফিল করতো যে একটু একটু গা গরম, তারপরে দেখা গেলো শরীর জ্বলে যাচ্ছে। ও মা গো, আমি কোথায় গেলাম, আমি কি করি, সমস্ত শরীর একেবারে আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলছিল, ধাউ ধাউ করে জ্বলছিল। আমাকে লোকটা ফোন করে সেই কথাই বলছিল। অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক অ্যালোপ্যাথি চিকিৎসা করিয়েছে, হুম এই গা জ্বলা আমরা জানি কমবে না, তার মৃত্যুই হবে, এটাতেই তার মৃত্যু। বুঝতে পারছেন তো যে হোমিওপ্যাথি কি জিনিস? এই জন্যে আমরা সবসময় বলি হোমিওপ্যাথিকে নিয়ে নাড়াচাড়া অভিজ্ঞ ডাক্তার ছাড়া অসম্ভব। আর আপনারা কখনোই কাঁচা হাতে নাড়াচাড়া করবেন না প্লিজ। ভিডিও আমরা দিচ্ছি, অল্প স্বল্প শেখাই, এটা ঠিক আছে, এবং সবসময় ল পটেন্সি ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করেছি প্রত্যেকটা ভিডিওতে, আপনারা ওই ওই কথা উল্টাবেন না, ঠিক আছে? আচ্ছা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা থাম্বনেইলে আমি লিখে দিয়েছি, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা। অনেক লোকেরই হয়, মহিলাদেরও হয়, পুরুষদেরও হয় প্রস্রাবে জ্বালা যন্ত্রণা। জানেন তো, প্রস্রাব করার সময় একদম মরিচের মতো জ্বলে জ্বলে প্রস্রাবটা বের হয়, এ তো জ্বালা ভীষণ। এটা গেল একটা। অনেক সময় ফুটা ফুটা প্রস্রাব, প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, ফুটা ফুটা করে পড়ছে, আর ওই এক ফুটাই যেন একেবারে আগুনের গোলা, প্রস্রাব দ্বার দিয়ে আগুনের গোলাটা ধীরে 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 যে যখন ফোঁটাটা পড়ে তখন মনে হয় যে জ্বলে গেল, হ্যাঁ প্রস্রাব দ্বারটা জ্বলে গেল, অ্যাসিড অ্যাসিডের ফোঁটা যেন পড়লো, এরকম মনে হয়, মনে হয় প্রস্রাব নালী দিয়ে অ্যাসিডের একটা ফোঁটা বেরিয়ে আসছে। বুঝতে পারছেন? এই রোগটা সত্যি খুব কষ্টদায়ক, অনেক মহিলারাও কষ্ট পান, অনেক পুরুষরাও কষ্ট পান, বুঝতে পারছেন? পুরুষদের বেশি হয়। এবং হঠাৎ করে অনেকেই এটার সমাধান খুঁজে পায় না, কি খাবো কি খাবো, কারণ অ্যালোপ্যাথি ডাক্তার দেখালে তো ইঞ্জেকশন এটা ওটা আছেই, আর হোমিওপ্যাথিতে ভালো ওষুধ আছে, কিন্তু ডাক্তার বলবেন তবে কিনবেন, তবে খাবেন, একটু সময়ের দরকার তো। আজকে কিন্তু আমি সরাসরি ডাইরেক্টলি আমি ওষুধ টষুধ বলে দেবো, ভিডিও লম্বা করবো না আজকে, কথা মনে রাখবেন, ভিডিও আমি মোটেই লম্বা করবো না। একটাই ওষুধ বলবো, বেশি বলবো না। এই একটা ওষুধেই কিন্তু ওই জ্বালা পোড়াটা কমে যাবে, ইভেন প্রস্রাবটা স্বাভাবিক হবে, বারবার হবে না, ফোটা ফোটা হবে না, প্রস্রাবটা ক্লিয়ার হয়ে যাবে। তবে রিকোয়েস্ট করবো, এই ওষুধ খাওয়ার সাথে জলটাও কিন্তু বেশি খাবেন, হ্যাঁ, ফ্রেশ ঠান্ডা জল বেশি করে খাবেন, যাতে করে প্রস্রাবটা করাতে পারে। কারণ এই ওষুধটা প্রস্রাব করাবে এবং প্রস্রাব দ্বারটাকে পরিষ্কার করে দেবে, জ্বালা যন্ত্রণা যাবে, খুব আরাম পাবেন। ঠিক আছে? তাহলে যাদের এই রোগটা তারা ভিডিওটা ভালো করে দেখুন এবং আমি এখন যে ঔষধের নামটা বলবো নোট করে নেবেন। ঠিক আছে? আজকের ঔষধের নাম হচ্ছে প্রস্রাবের জ্বালা যন্ত্রণার জন্যে ক্যান্থারিস। ক্যান্থারিস, এই ক্যান্থারিস কিন্তু পটেন্সিও পাওয়া যায়, আবার মাদার টিনচারও রয়েছে। খুব নাম করা ঔষধ এবং এটার দামও বেশি, অন্যান্য ওষুধের তুলনায় এটার দাম কিন্তু বেশি, তিন ডাবল দাম আছে এটার। কারণ এটা একেবারে মারাত্মক কার্যকরী এবং এটা ব্যর্থ হয় না, বুঝতে পারছেন তো? তাহলে ক্যান্থারিস মাদার টিনচার নেবেন। আমরা মাদার টিনচার কেন বললাম, ওই যে মনে করুন প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, আপনি যদি দশ ফোঁটা খান আধা কাপ জলের সাথে মিশিয়ে, সাথে সাথে ব্যথাটা কমে যাবে। ইভেন দু চারবার তিনবার খেলে, দুদিন খেলে প্রস্রাব দেখবেন একদম ঝরঝর করে বের হচ্ছে, আর ব্যথা জ্বালা কিছুই নেই, স্বাভাবিক প্রস্রাব হচ্ছে। ইভেন প্রস্রাবের রংটাও ঠিক হয়ে যাবে, অনেকে একটু লালচে প্রস্রাব হয় সেটাও ঠিক করে দেবে। তাহলে ক্যান্থারিস একটা মূল্যবান ঔষধ। এই ঔষধটা বিশেষ করে প্রস্রাব যন্ত্রের সাথে তার সম্পর্ক, আরও বিভিন্ন লক্ষণে আমরা ক্যান্থারিস দিয়ে থাকি। তা সত্ত্বেও আজকে কিন্তু ওই প্রস্রাবের জ্বালা যন্ত্রণার জন্য আমি ক্যান্থারিস বললাম। যাদের প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয় প্রস্রাব করার সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব করে অস্বস্তি লাগে, তারা কিন্তু ক্যান্থারিস মাদার টিনচার আধা কাপ জলের মধ্যে পনেরো ফোঁটা করে দিনে তিনবার করে খাবেন। হুম, বেশি নয়, তিন দিন খান, তিন দিনেই দেখবেন আপনার প্রস্রাব স্বাভাবিক হয়ে গেছে এবং এরপরে আর খেতেই লাগবে না। ঠিক আছে? আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আর ভিডিওটা আপনার আত্মীয় বন্ধু বান্ধবদের শেয়ার করেন। ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, অবশ্যই দেখবেন, আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।